বেদাত হচ্ছে শিরিকে ঢুকার চূড়াগলি। এজন্য বেদাতের রাস্তা উন্মুক্ত রাখা যাবে না, বেদাতের রাস্তা একেবারে বন্ধ করে দিতে হবে, নির্মূল করে দিতে হবে। না হলে অত্যন্ত সন্তার্পণে আমরা কি করব? শিরিকে ঢুকে পড়ব। বন্ধুগণ, নবীর যে ঘটনা ঘটতো, এরকম ঘটনা যদি অন্য কাহারও ঘটে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ওহী নাজিল হলে, শীতের দিনে হাদিস শরীফের ভিতরে আসছে, বুখারী শরীফের হাদিস পড়বেন ওহী অধ্যায়, শীতের দিনে আমরা গরমে যেরকম ঘামে যাই, আল্লাহর রসুলের কাপড় চোপড় ভিজে যেত ঘামে ওহী নাজিল হইলে। আচ্ছা, এই ধারণা নবীর প্রতি যা হতো, এইটা যদি অন্য কারোর প্রতি ধারণা করা হয় তাহলে কি হবে? রিসালাতে শিরক হবে না? রিসালাতে শিরক হবে কিনা? নবী ছাড়া আর কারবারে ওহী আসবে এই ধারণা করা কি ইসলামে বৈধ না? বাংলাদেশে এ বের করো, এই যে একটি জীবন একটি আন্দোলন, হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা কাসেম নানুতুবি এর জীবন ও কর্ম। কাসেম নানুতুবি হচ্ছে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা। এই কিতাবের ভিতরে লেখা হয়েছে কাসেম নানুতুবির ইতিহাস। তার ভিতরে 225 পৃষ্ঠায় লেখা হয়েছে কাসেম নানুতুবিরও ওহির মতো। তার পীর ছিলেন হচ্ছে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি যখন তাকে সবক দিলেন, তো এই সবক তিনি আদায় করতে পারতেন না। একদিন হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি জিজ্ঞেস করতেছে যে হযরত, তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে জেকের আজগার করতে, সেটা তুমি ঠিক মতো করতেছো কিনা? সে বলতে, হযরত, হালকা অবস্থা ও ফলাফল তো বড়দের হয়, আপনি যে কাজ দিয়েছেন তাই তো আমার থেকে হয় না। তারপর নিজের অবস্থা বর্ণনা দিতে গিয়ে বলেন, যখন তাসবিহ নিয়ে বসি, কাসেম নানুতুবি বলছে, যখন আমি তাসবিহ নিয়ে বসি জেকের করার জন্য, তখন বিরাট একটা মুসিবত হয়। বিরাট একটা কি হয়? মুসিবত হয়। এত পরিমাণ কষ্ট হয় যেন শত শত মন পাথর রেখে দিয়েছেন, জিহ্বা ও কলব সব জমে যায়, মানে জেকের মুখতে বাইর হইতে চায় না। এই কথা পীরের সামনে ব্যক্ত করতেছেন হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি হচ্ছে পীর, তার মুরিদ হচ্ছে কাসেম নানুতুবি। কাসেম নানুতুবি পীরের সামনে যখন এই হালাত বর্ণনা করছে, পীর সাহেব তার উত্তরে কি বলতেছেন? মঙ্গল হোক, বলতেছে পীর সাহেব, মঙ্গল হোক, এটা আপনার কলবের উপর ফায়েজ বর্ষিত হয়। পীর সাহেবের কি বর্ষিত হয়? নবীর পরে যেরকম আল্লাহর ওহী ফায়েজ বর্ষিত হয়, পীর সাহেবের পরে পীর সাহেবের পক্ষ থেকে তার কলবে কি বর্ষিত হচ্ছে? ফায়েজ বর্ষিত হয়। আর যে কষ্ট হয় তা হলো ওহী আসার সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কষ্ট অনুভব করতেন সেই কষ্ট। এই যে কাসেম নানুতুবির কিতাব দেখেন, এটা কি আমরা ছাপাইছি? এটা কারা ছাপাইছে? আল আবরার প্রকাশনী, বাংলা বাজার, ঢাকা। এভাবে করে যদি আপনি দেখেন, অসংখ্য শিরিক আপনাকে দেখাইতে পারবো। অসংখ্য শিরিক বাংলার জমিনে বিক্রি করা হয়। হুজুররা শিরিক পয়সায় বেচে। এই বইগুলো বিক্রি হচ্ছে না? এই বই বেচে পয়সা কামাচ্ছে না? তো এই যে পয়সা কামাচ্ছে, শিরিক বেচে পয়সা কামাচ্ছে না? মানুষ এই শিরিক পয়সা দিয়ে কিনতেছে, আর আমরা বই ছাপাইতে পারি না, পয়সা দেয় না। আর আপনারা তো বই কিনেও সাহায্য করেন না, যে বই কটা কিনে নিয়ে যাবেন তাও সাহায্য করবেন না। কিনলি তো আবার আর ছাপাইতে পারি, কিন্তু তাও করবেন না। আর এরা দেখেন এই শিরিক বাজারে বিক্রি করছে।